একদিন ভোম্বলের খুব খিদে পেয়েছিল। তখন ভোম্বল খাবারের সন্ধানে এদিক ওদিক ছুটতে থাকে। সে খাবার খুঁজতে খুঁজতে একসময় জঙ্গলে প্রবেশ করে। সে জঙ্গলে হাঁটতেই থাকে হাঁটতেই থাকে, কিন্তু সে খাবার খুঁজে পায় না। একসময় সে যখন গভীর জঙ্গলে প্রবেশ করে তখন তার সাথে দেখা হয় এক দুই মাথাওয়ালা দানবের। দুই মাথাওয়ালা দানব তাকে দেখে বেজায় খুশি, কারণ দুই মাথাওয়ালা দানবেরও খিদে পেয়েছে। আর এই দুই মাথাওয়ালা দানব হলো মানুষ খেকো। এই জঙ্গলে যেই প্রবেশ করে এই দুই মাথাওয়ালা দানব তাকেই খেয়ে ফেলে। আর এই দুই মাথাওয়ালা দানব ভোম্বলকে দেখে খেতে চায়। তখন ভোম্বল অনুরোধ করে, সে নিজেও অনেক ক্ষুধার্ত, খাবারের সন্ধানে ভুল করে এই জঙ্গলে প্রবেশ করেছে। সে বলে, আমাকে ছেড়ে দাও। কিন্তু দুই মাথাওয়ালা দানবও যে অনেক হিংস্র, কারণ সে নরখেকো। সে কিছুতেই ভোম্বলের কথায় রাজি হয় না। সে ভোম্বলকে খেতেই চায়। ভোম্বল আবার তার কাছে অনুরোধ করে। তখন দুই মাথাওয়ালা দানব তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, তুমি যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি উত্তর দিতে না পারো তাহলে আমি তোমাকে এখানে খেয়ে নেব। তখন ভোম্বল কোনো উপায় না পেয়ে তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন দুই মাথাওয়ালা দানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো,
কোন গান মুখ দিয়ে গাওয়া যায় না? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন গান মুখ দিয়ে গাওয়া যায় না? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। ধাঁধাটির সঠিক উত্তর হবে বাগান।
ভোম্বল দুই মাথাওয়ালা দানবের করা প্রথম ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এবার দুই মাথাওয়ালা দানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো,
কার কোনো গুণ নেই? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কার কোনো গুণ নেই? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে ঝটপট করে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। ধাঁধাটির সঠিক উত্তর হবে বেগুন।
ভোম্বল দুই মাথাওয়ালা দানবের দ্বিতীয় ধাঁধাটিরও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা দানব তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তার তিন নাম্বার ধাঁধাটি হলো,
হায় তরমুজ করবো কি, বোটা নেই তোর ধরবো কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, হায় তরমুজ করবো কি, বোটা নেই তোর ধরবো কি? বন্ধুরা, তোমরা যদি এই ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। ধাঁধাটির সঠিক উত্তর হলো ডিম।
ভোম্বল দুই মাথাওয়ালা দানবের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয় এবং দুই মাথাওয়ালা দানবের শর্ত অনুযায়ী ভোম্বলকে ছেড়ে দেয় এবং ভোম্বল সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।